কত ধানে কত চাল এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মনে জীবনও। এবার জেলের ভাত খাওয়াইয়া এরপর দিস কয়টারে জেলে ভরি, এবার খালি দেখ, জাস্ট একটু সময়ের অপেক্ষা এবার।
এবার আঁখি তিশাকে ওয়ার্নিং দিল, কখনো তো জেলের ভাত খাস নাই, এবার তোদেরকে জেলের ভাত খাইয়ে ছাড়বো। আমার আইডিটা নিয়ে কেন এরকম করছিস, এবার বুঝবি কত ধানে কত চাল। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, বুঝতে পারবেন।
আইডিটা নিয়ে বারবার এরকম শুরু করছিস না, এবার দেখবি যে আমি আইডির জন্য আমি কত দূর যাইতে পারি আর কি কি করতে পারি। জাস্ট এবার একটু দেখবি। যারা যারা আমার আইডিতে এই যে ফেক কপিরাইটগুলো দিতেছস না, আমার আমার বাচ্চার ভিডিওতে ফেক কপিরাইট, হ্যাঁ আমার বাচ্চার ভিডিওতে আমার ভিডিওতে কপিরাইট, এটাও মানা যায়। হ্যাঁ এবার খালি দেখ যে কি কি করি, কত ধানে কত চাল এবার আমি দেখামো। জেলের ভাত আছে না, খাস নাই তো জেলের ভাত মনে জীবনও। এবার জেলের ভাত খাওয়াইয়া এরপর দিস কয়টারে জেলে ভরি, এবার খালি দেখ, জাস্ট একটু সময়ের অপেক্ষা এবার।